ইছাপুর দোলতলায় ভবা পাগলার বাৎসরিক অনুষ্ঠান বলাই ঘোষের বাড়িতে, সেটা আপনাদেরকে দেখাবো। এই রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছি বলাই ঘোষের বাড়িতে, সবার ভবা সেই বাড়িতে আজকে বাৎসরিক অনুষ্ঠান। এই বছরে 2024-এ 23 বছরে পড়ল। এই গলি দিয়ে সোজা চলে আসলেই দেখতে পাবেন সবার ভবা। চলে আসলাম বলাই ঘোষের বাড়িতে। পোস্টার দেওয়া আছে, জোর করে বৃন্দাবন দর্শন হয় না, করজোরে বৃন্দাবন দর্শন হয়, শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলেছেন। বিশ্বজগৎ যার খেলা ঘর আছে সে গোপনে, তারে বুঝতে হলে নয়ন জলে খুঁজতে হয় মনে মনে, গোসাই অমূল্য রতন সরকার। ভবা পাগলা বলেছেন, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা, লাগে না ফুল চন্দন মন্ত্রতন্ত্র লাগে না। হরে কৃষ্ণ ভবা হরে, অমূল্যর কথা রেখো, বিশ্বাস হলে জপে দেখো মধুময় হবে এ জীবন। অমূল্য সরকার। ভবা পাগলা বলেছেন, ডিউটি না করলে বিউটি বাড়ে না, বিউটি বাড়লেই বেটি দয়া করে, শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলেছেন। সকল তীর্থ সকল কর্ম তুমি গুরু বড় ধর্ম, গুরু ছাড়া কে বুঝবে মর্ম, গুরু শ্রেষ্ঠ উপাসনা। ভবা পাগলা। গুরু আর শিষ্য কেউ নহে নিঃস্ব, ওজনে হতে হবে সমান সমান, রাগের কারণে সহজ মরণে তবেই মুছে যাবে বিধাতার বিধান। গোসাই অমূল্য রতন সরকার বলেছেন, সে কথাটিও আপনাদের দেখালাম। বঞ্চনা করো না আর ওগো দয়াল, কিছু চাহি না, শুধু তোমারই কাঙ্গাল, ভবার বাসনা পূর্ণ করো ঠাকুর রাখাল, চিরকাল দাগ করি রাখো অভাগারে, শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলেছেন। গুরুকে ভক্তি করা সহজ কথা নয়, গুরু আর অবিশ্বাসে যেন নরক নিশ্চয়, শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলেছেন। জাত নাই কুল নাই সমান অধিকার, সবারই তরে সবাই আমরা সবাই অবতার, শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা বলেছেন। বলাই ঘোষের বাড়ি, ভবা পাগলার মন্দির, সেটাও আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। এবছরে 23 বছরে পড়ল। জয় ভবা। বলাই ঘোষের বাড়ির মন্দির আপনারা দর্শন করুন। জয় ভবা, জয় মা, সকলকে ভালো রেখো মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আলাদা করে স্টেজ। পুরুষ অবতার ভবা পাগলার বাৎসরিক মহাপূজা ও মাতৃপূজা, সবারে করি আহ্বান। স্থান ইছাপুর বিধানপল্লী দোলতলা, বলাই ঘোষের বাড়ি। আপনারা এখান থেকে দর্শন করে নিন। এটা হচ্ছে স্টেজ।
সুন্দর ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হাত ধোয়ার জল, এখানে রান্না হচ্ছে, সেটাও দেখাবো। এখানে সব প্রসাদ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। ভক্তদের জন্য প্রসাদ, এখানে সবজি কাটছে, সেটাও দেখিয়ে দিই আপনাদের। সব মহিলারা মিলে সবজি তৈরি বানাচ্ছে, সেটাও আপনাদের দর্শন করিয়ে দিলাম। অনেকটা বড় জায়গায় নিয়ে বলাই ঘোষের বাড়ির যে পুজো, স্বেচ্ছাসেবক ছাড়া কেউ ভাড়ার ঘরে প্রবেশ করিবেন না, একেবারে সুন্দর করে করা আছে। দেখুন, এখানে হাত ধোয়ার ব্যবস্থা করে রেখেছেন যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। ভক্তদের বসে প্রসাদ পাওয়ার জন্য যে সিস্টেমটা করেছে আপনারা দর্শন করুন এখান থেকে। কত সুন্দরভাবে লাইন বা লাইন দিয়ে রেখে দিয়েছে ভক্তদের বসার টেবিল। এটা আমরা বড় বড় মন্দিরে গেলেও দেখতে পাই, এখানেও আপনাদেরকে দেখালাম। এই যে স্টেজ আবারও দেখালাম। বেলা গেল খেলা ছেড়ে দেশে চলো মন, যাদের মোহে পড়ে আছো তারা কেহ নয় আপন। গোসাই অমূল্য রতন সরকার বলেছেন।